হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি হবিগঞ্জের সবথেকে জনপ্রিয় একটি টুরিস্ট স্পটে, যার নাম সাতছড়ি জাতীয় উদ্যান। এটি চুনারুঘাট উপজেলায় অবস্থিত, যার অর্থ সাতছড়া বিশিষ্ট। এটি আসলে এটি উদ্যানের ভিতরে সাতটি ছড়া আছে, যার কারণে এই জায়গাটাকে সাতছড়ি বলা হয়, যার পূর্ব নাম ছিল রঘুনন্দন হিল ফরেস্ট। একশো পনেরো টাকা জনপ্রতি টিকিটের বিনিময়ে আমরা এই সাতছড়ি জাতীয় উদ্যানে প্রবেশ করতে পেরেছি, যা সুদীর্ঘ রাস্তা এবং চারদিকে জঙ্গল মধ্যে একটা রাস্তা দিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। উদ্যানের মধ্যে শত শত সিঁড়ি রয়েছে পাহাড়ের উপরের দিকটা ওঠার জন্য। উপরের দিকটা যাওয়ার পর বোঝা যাবে যে উপরের দিকটা কি আছে। মানে এই সিঁড়িটা ওঠার মধ্যে আমি টায়ার্ড হয়ে গেছি, টায়ার্ড হয়ে এতগুলো সিঁড়ি পার হয়েছি। সাতছড়ির ওয়াচ টাওয়ার থেকে আমি পুরা সাতছড়ি ভিউটা দেখানোর চেষ্টা করি। এই ওয়াচ টাওয়ারে ওঠার পর আমাকে অনেকটা বাজ পাখির মতো আমার ফিল আসছে। ফিলটা আসার অন্যতম কারণ হচ্ছে অনেক উচ্চতা থেকে দাঁড়িয়ে আমি টোটালি সাতছড়ির ভিউটা দেখতে পাচ্ছি। আমার অপোজিটে অনেক ঘন জঙ্গল, যার কারণে আমি ওয়াচ টাওয়ার থাকার কারণে আমার ভিতরের দিকে যাওয়া লাগছে না। আপনি এই জায়গাটা আসলে অবশ্যই এই ওয়াচ টাওয়ারটা হলেও ওঠার চেষ্টা করুন। উদ্যানের ভিতরে খুব সুন্দর একটি পার্ক আছে। পার্কের রাস্তা দিয়ে গেলে খুব সুন্দর কিছু বাগান দেখতে পারবেন। তার থেকে বড় বিষয়, এখানে অনেক ফল ফলাদি রয়েছে। এখানে গাছে কাটল, বাগানে ফুল, আহ মোটামুটি একটা সুন্দর প্লেস বলা যায়। জঙ্গলের এদিকটাতে গেলে আপনি পার্কটা, ওয়াচ টাওয়ারে যে পার্কটা আছে, এই পার্কটা আপনি দেখতে পাবেন। এবং ডাইন দিকে এক ঘন্টার একটা ট্রেল দিলে মোটামুটি মেইন সাতছড়ির যে ফ্লেভারটা আছে, মোটামুটি এই যে বানর টানর বা বিভিন্ন জীবজন্তু নিয়ে যে ট্রেলটা আছে, এই ট্রেলটা দিতে গেলে আপনাকে এই রাস্তাটা নিতে হবে। যদিও রাস্তাটা অনেকটা ভয়ঙ্কর, আপনি গাইড ছাড়া কখনোই এই দিকটাতে আসবেন না অথবা আসার সাহস করবেন না। এটা অনেকটা ভিতরে। আমি মোটামুটি সন্ধ্যা হওয়ার সময়টার মধ্যে আসছি, এখন আমি ভিতরের দিকটা যাচ্ছি না। এইখানে আসলে আপনি অনেকগুলো বানর দেখতে পারবেন। ওই দেখেন দূরে বানর, যদি আমার ক্যামেরার মধ্যে আসতেছে না, ওরা আমাকে দেখে ভয় পেয়ে চলে যাচ্ছে। তবে এই জঙ্গল আসলে আপনি বাঘ টাগ বা অন্য কিছু দেখা না মিললেও আপনি এখানে অসংখ্য বানর দেখতে পারবেন।